আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উপর লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার এই সবুজ শ্যামল দুনিয়াটা ঘুরে দেখার মতো সুযোগ করে দিয়েছেন। আসলে এখন আছি অনেক উপরে, যেটা পাহাড়। আমরা অনেক কষ্ট করে উঠছি নিচ থেকে। নিচটা একটু দেখেন তো ভাই, এই দেখেন নিচের অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই মনোরম দৃশ্য আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। এই আর কি, দেখেন পাহাড়ের উপরে আছি আমরা, এদিকে আরো উপরে আছে সামনে, আরো উপরে উঠবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ ভাই আছি শাহপরান বাহুবল আপনার কি গ্রিনল্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদে আছে আমরা। এটা একেবারে মসজিদের পাশেই। হ্যাঁ, এখান থেকে মসজিদ তো সামান্য একটু দূরে, এই আর কি অবস্থা। তো এটা একেবারে পাশে, এই জন্যই আসা এখানে। তো ইনশাআল্লাহ সবাই আল্লাহ তাআলার এই মনোরম দৃশ্যগুলো দেখবেন। আল্লাহ তাআলা বলেছেন, "কুল সিরু ফিল আরদ", তোমরা আমার জমিনকে ভ্রমণ করে দেখো। সেই সুবাদে দেখা, এত উপরে উঠা, আসলে পাহাড়ের মতো এরকম, এদিকে এত পাহাড় যা বলার বাইরে। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, দেখবেন সবাই ইনশাআল্লাহ। দেখেন যে অনেক উপরে আছি আমরা, এই যে নিচ। আমি আছি, আমার সাথে আমার এই ভাই আছে। ভাই, আপনাদের কেমন লাগলো এই যে এই জায়গায় আসার?
খুবই ভালো লাগলো।
খুবই ভালো লাগলো না? যাক, আলহামদুলিল্লাহ। আমরা কি আরো উপরে উঠবো ইনশাআল্লাহ?